হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনি স্বল্প পুঁজিতে কোনো উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চান। আমরা আজকে আপনাদের যে মেশিনটি দেখাবো সেটি হচ্ছে একটি Food dehydrator মেশিন। এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের Dry food তৈরি করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই জানেন ড্রাই ফুডের বাংলাদেশ সহ পুরো বিশ্ব জুড়ে কী পরিমাণে চাহিদা রয়েছে। বাজারে বেশ চড়া দামে Dry food বিক্রি করা হয়। তাই আপনি চাইলে স্বল্প পরিসরে অথবা কমার্শিয়ালভাবে যে কোনোভাবেই এই বিজনেসটি শুরু করতে পারেন। আপনি হয়তো বর্তমানে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় Dry food ও অর্গানিক ফুডের বিজ্ঞাপন দেখেছেন। সেখানে বিভিন্ন ধরনের Dry food পাউডারজাত করে বিক্রি করা হয়, যেমন লেবু অথবা বিটরুট সহ আরও বিভিন্ন কিছু। তাই Dry food এ ধরনের পাউডারজাত করতে Food dehydrator মেশিনের পাশাপাশি এ ধরনের একটি ক্রাশার মেশিনের প্রয়োজন হবে, যার মাধ্যমে শুকনো ফুডকে পাউডারজাত করা হবে। সিজনের সময় বেশি করে ফুড ক্রয় করে পাউডারজাত করে রাখলে সারা বছর ধরে আপনি বিক্রি করতে পারবেন। এতে খরচও তুলনামূলকভাবে কম হবে। আমাদের দেশের বাইরেও অর্গানিক ফুড সহ ড্রাই ফুডও প্রচুর জনপ্রিয়। তাই আপনি যদি রপ্তানি করতে পারেন তাহলে আপনার লাভের পরিমাণও হয়ে দাঁড়াবে দ্বিগুণ। এবার এ ধরনের মেশিনগুলোর স্পেসিফিকেশন, ইনভেস্টমেন্ট নিয়ে একটু আলোচনা করা যাক। তবে মূল আলোচনা করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। Food dehydrator মেশিনগুলো কমার্শিয়াল এবং নন কমার্শিয়ালের উপর বেস করে বিভিন্ন ট্রের উপর হয়ে থাকে, অর্থাৎ একসাথে কয়টা করে ট্রে থাকবে তার উপর বেস করে বিভিন্ন ধরনের মেশিন হয়ে থাকে, যেমন ছয় ট্রে, বারো ট্রে, চব্বিশ ট্রে, আটচল্লিশ ট্রে, বাহাত্তর ট্রে, একশো বিশ ট্রে, এরকম বিভিন্ন কমার্শিয়াল বেসের মেশিনও হয়ে থাকে। আপনাদের মধ্যে যারা স্বল্প পুঁজিতে শুরু করতে চান তারা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চার লাখ পাঁচ লাখ টাকার পর্যন্ত এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে পারেন। মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনি যে কোনো ধরনের ফল বা যে কোনো কিছু এর মাধ্যমে শুকাতে পারবেন। সাধারণত আপনি যদি রোদে শুকানোর চেষ্টা করেন তাহলে দেখা যায় একটা ওয়েদার প্রবলেম থাকে, তারপর ব্যাকটেরিয়ারও একটা সমস্যা থাকে। হাইজেনিকভাবে যদি কাজ করতে চান বা বিজনেস শুরু করতে চান তাহলে এ ধরনের মেশিনটি আপনার জন্য বেস্ট হতে পারে এই বিজনেসের ক্ষেত্রে। এই Food dehydrator মেশিনটি আপনি নর্মাল বাসা বাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর জন্য আপনার আলাদা কোনো বৈদ্যুতিক লাইনের কোনো প্রয়োজন নেই। এই মেশিনটি সম্পূর্ণ high qualityful three zero four stainless steel material দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের ফলে জং ধরানো কোনো টেনশন নেই। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, যে কেউ সহজে এই মেশিনটি পরিচালনা করতে পারবে। আমাদের থেকে এ ধরনের মেশিনগুলো ক্রয় করলে অবশ্যই আমরা মেশিন ট্রেনিং, সেট আপ সব কিছু শিখিয়ে দিব, এই নিয়ে আপনাদের কোনো হ্যাসেল নেই। আর মেশিনের ডাইমেনশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ধরনের মেশিনগুলোর প্রোডাকশন অর্থাৎ ট্রের উপর বেস করে ছোট বড় বিভিন্ন ধরনের সাইজের হতে পারে। আপনার যেমন প্রয়োজন যখন ক্রয় করবেন সে সংক্রান্ত কথা বলে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও দিলে উপকৃত হবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।